আমাদের নবী আমাদেরকে সংবাদ দিয়েছেন, কিয়ামতের পূর্বে ঈসা আলাইহিস সালাম আবার দুনিয়াতে তাশরিফ আনবেন। ইমাম মাহদি আলাইহিস সালাম যখন দুনিয়াতে মুসলমানদের মধ্যে ঐক্য স্থাপন করবেন এবং সারা পৃথিবী জুড়ে ইসলামী খিলাফত বাস্তবায়নের যাত্রা শুরু করবেন, কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করে বিজয় লাভ করে আল্লাহর পুরো জমিনে আল্লাহর রসুলের আদর্শের আলোকে খিলাফত প্রতিষ্ঠা করবেন, তখন সবচেয়ে বড় ফিতনা দাজ্জালের আবির্ভাব হবে। ইমাম মাহদি দাজ্জালকে পরাজিত করতে পারবেন না। আল্লাহ তখন ঈসা আলাইহিস সালামকে পাঠাবেন। ঈসা আলাইহিস সালামের হাতে দাজ্জালের পতন হবে এবং এরপরে ঈসা আলাইহিস সালাম ইমাম মাহদির বাকি কাজটুকুকে শেষ করবেন, সমাপ্ত করবেন। এবং আমার নবীকে আল্লাহ যে দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন, লিইউজহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, ইসলামকে তিনি সারা দুনিয়ার উপর বিজয়ী করবেন। কিয়ামতের আগে ইমাম মাহদি এবং সাইয়্যিদুনা আল মাসিহ ঈসা আলাইহিস সালামের হাতে আমার নবীর সেই মিশন সফল হবে, সমাপ্ত হবে ইনশাআল্লাহ। এটি আমাদের জন্য সুসংবাদ।